নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে হাড় ভেঙে যাওয়ার পর ডাক্তারবাবুরা দীর্ঘমেয়াদী ক্যালসিয়াম এবং ভিটামিন D3 course কেন করতে দেন? তো এই কেন প্রশ্ন জানতে আপনারা ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন। হাড় ভেঙে যাওয়ার পর হাড়ের ঘনত্ব যথাযথভাবে বজায় রাখার জন্য যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো ক্যালসিয়াম এবং ভিটামিন D3। আর যদি হাড়ের ঘনত্ব যথাযথভাবে বজায় রাখা যায় তাহলে সেক্ষেত্রে হাড় জোড়া লাগতে খুব সুবিধা হয়। তাই যাতে হাড় দ্রুত জোড়া লাগে সেই কারণে আপনার দেহে যথাযথভাবে ক্যালসিয়াম এবং ভিটামিন D3 রয়েছে কিনা সেটা তো বাইরে থেকে দেখে বোঝা যায় না। তাই ডাক্তারবাবুরা যে কোনো ফ্র্যাকচারের ক্ষেত্রে ভিটামিন D3 এবং ক্যালসিয়াম দিয়ে থাকে। তো অনেকে আমাকে আবার জিজ্ঞাসা করে থাকেন যে স্যার, ভিটামিন D3 বা ক্যালসিয়াম এটা কি কোর্সটা পুরোপুরি করা বাধ্যতামূলক? হ্যাঁ, ডাক্তারবাবুরা আপনাদের যতদিন খেতে বলবেন সেইভাবে আপনারা ভিটামিন D3 এবং ক্যালসিয়াম নিয়মিত খাবেন। আর যেটা প্রশ্ন আপনাদের অনেকে করে থাকেন যে ভিটামিন D3 এবং ক্যালসিয়াম খাচ্ছি, তার সাথে সাথে আর কি খাওয়া আমাদের দরকার? যদি কারোর হাড় ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা ভিটামিন D3 এবং ক্যালসিয়াম ডাক্তারবাবুর নিয়ম অনুযায়ী যে কোর্স করবেন, সাথে আপনারা পারলে যে স্বাভাবিক খাবারগুলো খান খেতে পারেন এবং সঙ্গে একটু যোগ করতে পারেন নিয়মিত দুধ। দুধ যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে আপনাদের দুধের মধ্যে যে সমস্ত সাপ্লিমেন্টগুলো রয়েছে সেগুলো হাড়ের ঘনত্ব বজায় রাখতে খুবই সহযোগিতা করে। তাই আপনারা দুধ বা ডিম ওই কোর্সের সাথে সাথে নিয়মিত খেতে পারেন। সেক্ষেত্রে যদি আপনাদের মাথায় রাখতে হবে দুধ বা ডিমে যদি কারোর অ্যালার্জি থাকে সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। তো আপনারা জানলেন যে ভিটামিন D3, calcium এবং দুধ, ডিম কীভাবে হাড় ভাঙার ক্ষেত্রে সহযোগিতা করতে পারে। তো এই রকম ভিডিও যদি আরও পেতে চান তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। আর যেভাবে আমার সাথে সহযোগিতা করছেন সেইভাবে আমার সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।